মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। lenslife এর একটা নতুন ভিডিওয় সবাইকে স্বাগত। আমি এর আগে একটা এখানে তেলের ভিডিও দিয়েছিলাম, পেঁয়াজ রসুন কালো জিরের উপকারিতা তো কারোর অজানা নয়। তো কার শ্যুট করেছে কি শ্যুট করেনি তোমরা মনে হয় কমেন্ট করে আমাকে আর জানাওনি। তো দেখো সেই তেল আমি আজও ব্যবহার করি। এ দেখো নিচে হাইলাইট হচ্ছে, দেখো নিচে হালকা হালকা এগুলো হচ্ছে পেঁয়াজের থেতো টেতো ওগুলো পড়ে আছে। তো এই তেলটা আমি যেটা বলিনি সেটা হচ্ছে কিভাবে ব্যবহার করতে হয়, মনে পড়ছে হয়তো বলিনি, তো আমি যখন ব্যবহার করছি তখন আমার মনে হলো সবাইকে জানিয়ে দিই। যাদের এই তেলটা শ্যুট করবে তাদের জন্য তো এই তেলটা ভীষণ ভালো। আর এই তেলটা রোজ মাখবে না, ভালো পরিষ্কার মাথায় এই তেলটা মেখে দু তিন ঘন্টা চার ঘন্টা ছেড়ে দেবে, তারপর শ্যাম্পু করে নেবে। এটা আমি মেডিসিনের মতো দিই। দেখো দেখতেই পাচ্ছ, আগে আমার চুল এতটা ছিল না, চুলের গ্রোথ আমার অনেক বেড়েছে। এই তেলটা কিন্তু ভীষণ গুণ আছে। তাই এখন বাজে সকাল নটা, আমি বারোটা একটায় স্নান করব, তো সেই জন্য আমি এখনই মেখে দিলাম। রাত্রিবেলা ভুলেও মাখবে না এই তেলটা, মেখে ওই সারা রাত ধরে শোয়ার কোনো প্রয়োজন নেই। আর আমার আর একটা জিনিস যেটা আমার এখানে বলা হয়নি, আমি ভিডিও যখন করি তখন বলিনি, কারণ কি তখন আমি বুঝিনি ব্যাপারটা। আমি অনেক করে বেশি করে তেল তৈরি করে রেখেছিলাম, কিন্তু আমরা যেখানে থাকি না অ্যাপার্টমেন্টে, তো সবসময় ছাদে যাওয়া পড়ে না, যার জন্য তেলটা অত রোদে দেওয়া হয় না। তো তেলটা ভেতর থেকে ফাঙ্গাস ফাঙ্গাস হয়ে খারাপ হয়ে গেছিলো, তো অনেকখানি তেল আমাকে ফেলে দিতে হয়। তারপর আমি রিসেন্টলি এই যেটুকু দেখছো, এই যে এইটুকুই বানিয়েছি, মোটামুটি এক মাসের জন্য। অল্প করে তেল বানাবে, মেডিসিনের মধ্যে ইউজ করবে, এই কটা আমি বলিনি। আর একটা জিনিস যেটা বলিনি, ওই পেঁয়াজ রসুন কালো জিরে তেজপাতা দিয়ে অল্প তেলের মধ্যে নারকেল তেল, যে কোনো নারকেল তেল, সেটা শালিমার হোক, প্যারাশুট হোক, ভার্জিন কোকোনাট অয়েল হোক, তো তার মধ্যে দিয়ে হালকা আঁচে, ধিমে আঁচে ফোটাবে। যখনই পেঁয়াজের কালারটা হালকা লাল লাল হয়ে আসবে না, তো তখনই, বেশি পোড়ানোর দরকার নেই, তখনই ওটা বন্ধ করে দেবে ওভেনটা। আর ঠান্ডা হওয়ার পর ঠান্ডা তেল মাখবে, গরম তেল কিন্তু মাথায় দেবে না। তো এই কটা জিনিস আমি আজ বলে দিলাম। তো চলো এরপর ঘরের সমস্ত কাজকর্মগুলো করে নিই। আর আমার ছেলে দেখো ওদিকে কি শুরু করে দিয়েছে, এই দেখো আমাদের এখানে কিন্তু এখন ঠান্ডা, ঠিক আছে, তাই নিচে বসে আছে। ঠান্ডা মানে বুঝতেই পারছো। দেখো এই ঘরের কিন্তু জানলা ফানলা সব বন্ধ, এটা আমি জাস্ট খুললাম। এখানে কাজ বলতে এত বাসন কোসনের ডাই, সকালবেলা সব রান্নাবান্না হয়ে গেছে, এই সাত সকালের মধ্যে খাওয়াও হয়ে গেছে আমাদের। আর এই দেখো এই সারা ঘর বাড়ি সমস্ত কিছু আমাদের ঠিক করতে হবে। আর আমি জানি এই সময় বিশ্বাস হচ্ছে না যে আমাদের এখানে খুব ঠান্ডা, তার জন্য দেখো এই হচ্ছে ভার্জিন কোকোনাট অয়েল, এটা আমি আমার ছেলেকে মাখাই।
বাচ্চাদের কিন্তু সর্ষের তেল, আর যাদের ছোটো ছোটো বাচ্চা আছে না, অনেকে ঘানি সর্ষের তেল, আমাদের নিজেদেরই কলঘর আছে, তো আমরা সেখানে প্রথমে ঘানি সর্ষের তেলই আমি বাচ্চাকে দিতাম। তো তখন তখন আমার ছেলের হয়তো কত পাঁচ মাস ছ মাস বয়স হবে, তো ওর সারা গায়ে মুখে র্যাশ বেরোতো। তো একদিন আমি ডাক্তারবাবুর কাছে নিয়ে যাই, তখন ডাক্তারবাবু কিন্তু আমাকে জিজ্ঞাসা করে যে আমি কোন তেল মাখাই ওকে। তো আমি বললাম আমি সর্ষের তেল। তো ভীষণভাবে বকাবকি করেন এবং বারণ করে দেয় সর্ষের তেল মাখাতে। আসলে সব বাচ্চা তো সর্ষের তেল হয়তো শ্যুট করে না। তো তারপর থেকে উনি সাজেশান দিয়েছেন যে, বলতে চাইছিল না, নানা রকম লোশন দিচ্ছিল। তো আমি ডাক্তারবাবুকে একটু ইনসিস্ট করি যে না ডাক্তারবাবু বলুন না তাহলে কোন তেল মাখাবো। তো ডাক্তারবাবু তখন বলে যে নারকেল তেল সারা গায়ে হাতে পায়ে মাখাতে। আমি কিন্তু আমার ছেলেকে তিন চার মাস বয়স থেকেই শুধু নারকেল তেলই সারা গায়ে পায়ে মাখাই, সর্ষের তেল দিই না। হয়তো স্কিনে শ্যুট করে না সেটাও হতে পারে, আজও দিই না। তো এটা হচ্ছে ভার্জিন কোকোনাট অয়েল, যেটা ওর মাথা থেকে শুরু করে পা অবধি আমি দিয়ে দিই। দেখো সেই তেলটাও দেখো, এই দেখো, দেখেছো তো পুরো জমে পুরো দই দই হয়ে গেছে। তো আজকে আজকে কত আজকে হচ্ছে একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ। আজকে তোমাদের ওখানে কোথায় ঠান্ডা কোথায় গরম প্লিজ জানিও। আমি তো থাকি কর্ণাটক, আমি আগেও বলেছি কর্ণাটকের ধারোয়ার জায়গাটা। তো কর্ণাটকের ধারোয়ারে বুঝতেই পারছো এখন কিন্তু ঠান্ডা, ঠান্ডা এখন তেল জমে যাচ্ছে। আর সমস্ত কাজকর্মগুলো এখন ঝটপট করে নিই, কথা বলতে থাকলে মনে হয় শুধু গল্পই করে যায় তোমাদের সাথে। তো চলো, আর ওই যে আমি এত কষ্ট করে এত কষ্ট করে দেখো বিছানা বিছানাগুলো পরিষ্কার করলাম। ছোট ছোট বাচ্চা থাকলে না কাজ করলেও কাজ ফুরায় না। দেখো সমস্ত বালিশ ফালিশে দেখো, আমাদের এখানে রাত্রিবেলা এখন শুতে গেলে কাঁথা লাগবেই। মানুষ তো সকালবেলা তো সোয়েটার পরে ঘুরে বেড়ায়, তবে এই ঠান্ডাটা আমাদের অভ্যাস হয়ে গেছে, যার জন্য আমরা সোয়েটার পরি না। আর এই ছেলে তো তাতেও গরম লাগে। আর এই যে কাঁথা আমাদের বার করাই আছে, সাথে চাদর, এই যে কখনো সখনো রাত্রিবেলা এর গাটা একটু চাদর দিয়ে ঢেকে দিই। এত দু এত দুষ্টু কেন করো বাবা? বোঝো না মার কষ্ট হয়? বোঝো না তুমি মার কষ্ট হয়, বোঝো না? হ্যাঁ বোঝো না? আসলে কি করবো বলো তো, মানে আমি বুঝে উঠতে পারি না। দেখো এই যা জিনিস সারা ঘর নোংরা করেছে না, আমার সমস্ত কিছু দেখো ভালো করে আমি তেলটা মাথায় বসাচ্ছি। তো এই সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে আমি রীতিমতো ঘর বাড়ি সব ঝাঁটও দিয়ে রাখি। তারপর আমার যিনি আসে সে পরিষ্কার ঘর থাকলে কি হয়, অল্প একটু ঝাঁটালে হালকা পাতলা নোংরা বেরোয়, তো সেই একটু ঝাঁটিয়ে মুছে চলে যায়। আমি খেয়াল করে দেখেছি যেদিন যেদিন আমি ঝাঁট দিই না, হয়তো সব গুছিয়ে রাখলাম কিন্তু ঝাঁটটুকু দিলাম না, যে সে এসে ঝাঁট দেবে মুছবে, কিন্তু না সব কাজের লোক প্রথম দুদিন এসে কাজ করবে, তারপরে রেগুলার কি করবে, ঝাঁটা এমন করে দেবে যেন ঝাঁটার গায়ে কষ্ট না হয়, ঘরের নোংরা তলায় তলানিতেই থাকবে, ওপর দিয়ে মুছে চলে যাবে। আর সারা ঘরের যা অবস্থা হয়, ছোট বাচ্চা থাকলে ঘর এমনিই নোংরা হয়, যার জন্যে মানে কাজ করতে করতে মানে কি বলবো, পায়েটায় এত ব্যথা হয় না, সারা শরীরে এত ব্যথা হয় যে জানি না এত ব্যথার জন্য কোন তেল উপকারী। আমি রিসেন্টলি আবার রসুন তেল বানিয়েছি। আমার মানে অনেক আগে মোহর যখন ছিল হচ্ছে তোমার ছ মাস, ছ মাস না প্রায় এক বছরের কাছাকাছি, সেই সময় আমার একটা জীবনে একটা দুর্ঘটনা ঘটে। সেটা হচ্ছে খুব কান্নাকাটি করছিল, তো ওকে থামানোর জন্য ওকে কোলে নিয়ে আমি এরকম বিছানায় ওপর ঝট করে বসে পড়ি। তো সেই আমি না ঠিক করে মানে ক্যামেরাটা কিন্তু ধরতে পারি না, আমি জানি না আমার তাকানোটা ঠিক অ্যাঙ্গেলে হচ্ছে কি হচ্ছে না। তো আমি সেই বিছানায় বসে পড়ি, আর তলায় ছিল টর্চ, আমি বুঝতে পারিনি। তো সেই মুহূর্তে তো আমার ভীষণ লেগেছিলো, কারণ আস্তে করে তো না ওকে কোলে নিয়ে, আর বিছানাটা একটু উঁচু ছিল, কোনো রকম উঠে ঝপাত করে বসেছি। আর এই এখন মানে ওর বয়স এখন তিন বছর হলো, তিন বছর হলো ওর বয়স। তো এখন রিসেন্টলি আমার সেই ব্যথাটা এমন পজিশানে বেড়েছে যে আমার বাঁ পা দিয়ে আমি হাঁটতে পারি না, মানে একটা পা ফেলতে পর্যন্ত পারি না। তো ডাক্তারখানায় যাওয়ার পর কতগুলো ব্যায়াম ট্যায়াম দেখিয়েছে, আর রিসেন্টলি রিপোর্ট করিয়েছে আমার ভিটামিন ডিটাও অনেক কম। আর কি বলতো, রেস্ট হয় না। ডাক্তার আমাকে বলেছে বেড রেস্টে থাকতে, কিন্তু আমি যদি বেড রেস্টে থাকি তাহলে এই জিনিসগুলো কে ঠিক করবে? এটা কি পৃথিবীর কোনো কাজের লোক এসে করবে বলো? সব কাজের লোক কোনো রকম নেবে, নিয়ে ওই কার্টুনে ডাং মারবে, এই যে এইগুলোর মধ্যে হাজার নোংরা আছে, এগুলো কে করবে? এই জানলা ফালনা বন্ধ। তা আমার বেড রেস্টে থাকলে কি করে হবে? কাজের লোক এখানে শুধু বাসনটা মাজবে, তাও বাসনে সাবান লেগে থাকে। এই যে সারা জায়গায় নোংরা পাতি ছড়িয়ে, এগুলোকে সব আমাকে এখন ক্লিন করতে, তো এগুলোকে সমস্ত ক্লিন করে টোরে তারপর মোটামুটি পরিষ্কার করার পর রেখে দিতে হবে, যে পরিষ্কারের ওপর সে পরিষ্কার করবে। আমি জানি অনেকেই বাড়িতে কাজের লোক রাখে, কিন্তু কাজের মাসিরা রাখার পরও মাসিদেরকে মানুষ বাধ্য হয়ে তাড়িয়ে দেয়, কারণ নিজেকেই যদি সব কাজ করতে হয় তাহলে সে মাসি রেখে কি করব। আমারও তাই, আমি প্রায় সব করি। এবার আমি এই সারা ঘরটর গুছিয়ে পরিষ্কার করে ঝাঁটিয়ে সমস্ত রেডি করি, কিন্তু ঘর মোছা আর এই মোটামুটি বাসন মাজা, বাসন মাজা মানে সে পরিষ্কার করে কিন্তু মাজে না, আধা মাজা মাজে আধা ধোয় ধোয়, কিন্তু তার ওপরেও আমি যদি একটু ধুয়ে নিই তাহলে সেটা পরিষ্কার হবে। এবার আমি যদি পুরো কাজটা, সমস্ত কাজ যদি আমি করি তাহলে আমার শরীরের কী হাল হবে? আর তার মধ্যে তো ছেলেকে সময় দেওয়া আছে, কারণ তোমরা তো জানোই আমি একা ছেলে নিয়ে থাকি। তো এখন একটু খেলছে, সবসময় আমাকে দরকার হয় খেলার জন্য, তো তাহলে ও সময়টা পাবে না, আর আমারও এরপর তাহলে আমি আর কি বলবো বিছানা ছেড়েই উঠতে পারবো না। যার জন্য কাজের মাসে যেমনই হোক ওই জোড়াতালি দিয়ে চলছে। থাক, আর আজকে গল্প টল্প করবো না, একেবারে সমস্ত কাজকর্ম করে তারপর দেখা হচ্ছে।
আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে।
তুমি অফিসিয়াল মেল চেপে যাও।
এই যে ঘর ধোর আমি একদম পুরো ঝাঁটিয়ে খেলনাপাতিগুলোকে সমস্ত জায়গায় তুলে গ্যাস টাস মুছে একদম পুরো রেডি করে রেখেছি যে আমার রাধামা উনি আসলে পারে শুধু বাসনগুলো মেজে ওই ঝুড়িতে তুলবে। আর পুরো ঘর বাড়ি একদম পুরো ঝাঁট দেওয়া, জানলাটা তো বন্ধ, কারণ প্রচণ্ড হাওয়া আসছিলো আর ঠান্ডা, তো জানলা এখন ভাবছি খুলে দিই একটু। ঘর বাড়িতে জানলাই আর কি জানলা দিয়ে হাওয়া এলে ঘর খুব ভালো থাকে, নাহলে ড্যাম্প হয়ে যাবে। আর এখানে তো সবসময় হালকা বর্ষা আর ঠান্ডা চলছেই। আর এই দেখো সমস্ত কিছু পরিষ্কার করেছি, পরিষ্কার ঘরে আমার ছেলে আবার ওই খেলাধুলা শুরু করে দিয়েছে। এই পরিষ্কারের ওপর দিয়ে যদি সে পরিষ্কার করে তাহলে পারে ঘর বাড়িগুলো একটু চকচকে হয়। আর এই সমস্ত খেলনাপাতিগুলো একটা কার্টুনে তুলে রেখেছি। এই এত কাজ করেছি, তো কাজের মাসির জন্য কাজ খুব কমিয়ে রেখেছি।
এখন আমি এই মুহূর্তে স্নান ধান করে এলাম। তোমরা তো দেখিয়ে নিলে যে সকালবেলা ওই তেলটা মেখেছিলাম। আমি ভাবলাম যে আমি একদম ভেজা চুল, আমি সবার সামনে তোমাদের সাথে গল্প করতে করতে চুলটা আঁচড়ে দেখাবো, ঠিক চুল কয়টুকুনি ঝরে, বুঝতেই পারছো আমি চুল একটু আঁচড়াইনি। আর আমার একটা স্বভাব আছে, যেদিন আমি শ্যাম্পু করি সেদিনকে আমি এই চিরুনিগুলোও মানে ধুই, পরিষ্কার করি। নাহলে কি হয়, শ্যাম্পু করার পর এই চিরুনি, অপরিষ্কার চিরুনি দিয়ে যদি মাথা আঁচড়াই তাহলে কি হয়, চিরুনির নোংরাটা ফের মাথায় চলে যায়। তো এটা কারা কারা ফলো করো জানি না, এটা তো আমার মানে এখন না চিরকালের স্বভাব। আর আমার আজকে আজকে দিনে রাধামা এসছে, রাধামা আমাকে জিজ্ঞাসা করছে যে ওই তেলটায় চুল ওঠা কমে, তাহলে পরে বল আমি বানাবো। তো এখানে কী হয়, এরা কখনো কালো জিরে দেখেনি, মানে ওটাই কালো জিরে লাগে তো, তো এখানে জিরে বলতে ওরা শুধু জিরেটাই বোঝে, গোটা জিরে, কালো জিরেটা দেখেনি। তো আমি ভীষণ অল্প করেই বানিয়েছি, আর খুব অল্প করে বানানো উচিত, মোটামুটি এক মাস, যাতে তেল খারাপ না হয়ে যায়। তো আমি বললাম যে ঠিক আছে আমি তোমাকে কালো জিরে দেবো আর ঘরে গিয়ে বানিয়ে নেবে। বলে দিলাম কীভাবে বানাতে হয়। আমি যদি বলে দিই যে তুমি এই চ্যানেলটা দেখো, আমি এখানে ভালোভাবে বলে দিয়েছি, ও তো লাভ নেই, কারণ আমার ভাষা বাংলা ভাষা বুঝতে তো পারবে না। যার জন্য আমি বলে দিলাম যে কিছুই না, একটা নারকেল তেলের মধ্যে, অল্প পরিমাণ নারকেল তেলের মধ্যে ওই পেঁয়াজ আধা কি আধা থেকেও কম পেঁয়াজ, তিন চারটে রসুনের কোয়া, তেজপাতা, কালো জিরে, এইভাবে নিয়ে একদম লো আঁচে ফোটাবে। আর পেঁয়াজের কালার যেই চেঞ্জ হয়ে যাবে অমনি বন্ধ করে দেবে, ব্যাস। আর আমি বললাম, এটাও বললাম যে যদি শ্যুট করে এক মাসের মধ্যে, আমি তো ভীষণ উপকার পেয়েছি যে শ্যুট করলে এক মাসের মধ্যেই শ্যুট করবে, বোঝাও যাবে সে শ্যুট করছে। আর যদি শ্যুট না করে তাহলে ওই এক মাসে শ্যুট করবে না। আর এটাও বলে দিলাম যে ওষুধের মতো লাগাতে। ভীষণ আনন্দ পেয়েছে, বাইরে কাজ করছে, খুব আনন্দ পেয়েছে। দেখো দেখো কয়টুকু চুল উঠছে, দেখো দেখো ভালো করে দেখো, একটা মাত্র, এক একটা এসছে, বোঝা যাচ্ছে কিনা জানি না, দেখো একটা। তাও তো ভেজা চুল কিন্তু আঁচড়াবে না। আমি আমার সময় হয় না ছেলে নিয়ে কখনো আঁচড়েই ফেলি বেশিরভাগ, কিন্তু ভেজা চুল আঁচড়ালে কি হয়, চুল ঝরার মাত্রা বেড়ে যায়। দেখো খুবই ভালো তেল, ভীষণ ভালো তেল। আমাদের এখানে কিন্তু এখন বর্ষা আর ঠান্ডা, বর্ষার ওয়েদারে তোমার যা চুল উঠবে তার হাফেরও হাফ উঠবে যদি এই তেলটা শ্যুট করে। আর গরমের ওয়েদারে তো তুমি বুঝতেই পারবে না যে তোমার চুল ওঠে। দেখো কয়টুকু উঠলো, দেখো শ্যাম্পু করার সময় তো ধরো অল্প বিস্তর চুল ওঠেই সবার ঘষার চক্করে। দেখো এইটুকু হাইলাইট করতে পারছি, এই দেখো, এই দেখো, এই হাতে গোনা চার পাঁচটা হবে কি না, চার পাঁচটাও হবে না, এটা পরে একবারে ফেলে দেবো। দাঁড়াও, তাও আমি আর একবার ভালো করে যেটুকু যেটুকু জট আছে সেটুকু ভালো করে ছাড়িয়ে আজকে তোমাদের দেখাচ্ছি। ভীষণ ভালো, ভীষণ ভালো এই চুলের, এই তেলের এত গুণগান আমি গাই। আমি একদিন আমার ছেলেকেও দিয়ে দিয়েছি, আমার ছেলে এখন তিন বছর হয়ে গেছে, আর ওর চুলটা একটু পাতলা ধরনের, আর চুলটা না ভীষণ সিল্কি সিল্কি হয়, কারণ আমি কোনো কন্ডিশনার ইউজ করি না, মানে একদম মনে হবে যে হ্যাঁ তুমি কন্ডিশনার দিয়েছো। আর অকালে যে চুল পেকে যাওয়া সেইটা কমে যায়, তারপরে খুশকি কমে, আর চুলের গ্রোথ, চুল যদি কম ওঠে তাহলে তো অবশ্যই চুলের গ্রোথ তো বাড়বে। আর এমনিও নর্মালি একটা মানুষের কিন্তু একটা দিনে একশো থেকে দেড়শো চুল ওঠাটা কিন্তু ভীষণ স্বাভাবিক ব্যাপার। চুলের গড় আয়ু একশো দিনের বেশি না, একশো কি একশো কুড়ি দিন, অত আর মনে নেই, যেটুকু মনে পড়ছে সেখান থেকে বললাম। এই দেখো, এই দেখো গোছা গোছা চুল তোমার উঠবে না। তাও আমাদের এখানে এখন বর্ষা, বর্ষা ঠান্ডা, দেখালামই তো নারকেল তেল জমে গেছে। আর দেখে নি আমার ছেলেকে এখন স্নান করানোর পালা, চলো দেখি আমার ছেলে কি করছে।
এই হলো সেই রাধামা যার কথা এতক্ষণ ধরে বলছিলাম, সে কাজে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ দুধ आ रहा है।
আর তার কাছ থেকে আমরা দুধ নিই, তারা তাদের বাড়িতে গরু আছে, তো সেইখান থেকেই দুধটা দেয়।
हाँ
আমি বলেছি কাজে কমতি হলে কোনো অসুবিধা নেই, দুধ যেন খাঁটি হয়, দুধে যেন জল টল বেশি না মেশায়।
ओ छोटा वाला हाथ।
তো সেই দুধটাই আমি বসিয়ে দিয়ে তোমাদের সাথে এতক্ষণ গল্প করছিলাম খুব লোতে দিয়ে। তা বলেছিলাম যে ওই দুধ ফোটা শুরু হয়ে গেলে আমাকে ডেকো।
मैं मेरा वो फ्रेंड लोगों को बोल रही थी आपको भी वो ऑयल बहुत पसंद है, आप मांग रहे हो कैसे करके बनाना है, वही बोल रही थी।
আর এই যে এখন আমি দুধটা জাল দিচ্ছি।
आपको बंगाली समझ में आता है राधा माँ?
मैं ऐसा बात करी तो ऐसा समझता नहीं। इधर नहीं नहीं ऐसे लोग कौन भी वो बात करने वाले कोई भी नहीं।
हाँ हाँ
हम्म, तो कैसा मालूम होता, नहीं मालूम होता।
हाँ वो तो है,
जब बात कौन भी बात करते रहे तो मालूम होता है। वो ऐसे लोग ऐसा जरा एक से दो बार करे तो मालूम चलता है, नहीं तो।
मालूम चलता है। तो मैं वही बोल रही थी आपको, मतलब बहुत बाल झड़ रहा है तो ये ऑयल आप मांगे हो, कैसे करके बनाना है वही बोल रही थी।
हाँ। हम्म, वो बनाते हैं मैं भी।
आप बनाओ, मैं काला जीरा आपको देती हूँ, सच में बहुत अच्छा है।
हाँ।
এই যে আর একজন আমার ছেলে, এই দেখো বিল্ডিং ব্লকস দিয়ে রোজ কিছু না কিছু কিছু না কিছু বানাতে থাকবে। এগুলো কি বানিয়েছো বাবা, কিসের মতো লাগছে? হ্যাঁ এটা তো আই হয়ে গেল মনে হলো, দেখি।
আমি দিচ্ছি না কোথায়, আমি তো বলছি তুমি বানাও, বানাতে থাকো। এই একটা খেলনাও আস্ত রাখে না, তাই আমি এর জন্য বিল্ডিং ব্লকস কিনেছি যাতে প্রত্যেকটা খেলনা জুড়ে জুড়ে নতুন কিছু শেপ দিতে পারে। দেখো মোটামুটি আই বানানোর চেষ্টা করছে। কই আই বানাচ্ছ কই? কত বড় আই বানাচ্ছ, এবার আয়ের মাথাটা দাও।
দাঁড়াও দাঁড়াও, পাগল আগে বানিয়ে নিই তো।
পাগল বললে তুমি আমাকে? নাও বানানো হয়ে গেছে, এবার দেখাও
মুন্ডুটা তো
মুন্ডুটা কোনটা? কই এ তো লম্বা হয়ে যাচ্ছে, অত লম্বা হলে আই পড়ে যাবে তো ভেঙে চুরে। হ্যাঁ এবার আইকে আস্তে করে দাঁড় করিয়ে দাও। যা, কিন্তু বানানো হয়েছিল, সুন্দর হয়েছিল বানানো,
হয়ে গেছে।
ভেঙে গেছে তাতে কি হয়েছে? তুমি ছোট আই বানাও। এ দেখো এটা তুমি কি বানিয়েছো? এল। এ দেখো বসে বসে এল বানিয়েছে। হুম, আবার কি হলো, আবার কি হলো, আবার কি হলো? দেখো কত আরে এল বানাচ্ছে, দুষ্টু বাচ্চা। সত্যি কথা বলতে বাচ্চাকে না এইভাবে নানা রকম জিনিসপত্র দিয়ে যদি এনগেজ রাখা যায় তাহলে বাচ্চাদেরও সময় ভীষণ ভালোভাবে কাটে। আর নতুন নতুন জিনিসপত্র বানালে ওদের যদি উৎসাহ দেওয়া যায় তাহলে পরে আরও কিছু সুন্দর সুন্দর জিনিস বানানোর একটা কি বলবো একটা ইচ্ছে মনে জাগে। আমার ছেলে তো নানা রকম বিল্ডিং ব্লকস দিয়ে নানা রকম জিনিস তৈরি করার চেষ্টা করে। চুলটা কাটা হয়নি আমার, কিন্তু বিশেষ করে আমি কিন্তু মানে আমার ভুরু প্লাকও আমি করি না, আমার স্কিনেও আমি কিছু সেভাবে দিই না। দেখো চুলগুলো কত লম্বা হয়ে গেছে পেছনে, সেই চুলগুলোও কাটা হয় না। ভাবছি এবার সামনে দুর্গাপুজোর সময় একটুখানি চুল টুলগুলো ভালো করে কাটবো। ভুরু প্লাক তো আজ অবধি করলাম না ভয়ের চোটে। মানুষ কত সুন্দর ভুরু প্লাক করে, যারা যারা করে সত্যি বলছি, দেখো আমার বোন থেকে দেখতে ভীষণ ভালো লাগে। আর আমার বিয়ের সময় হয়েছিল কি যে আর কি যারা সাজাতে এসেছিলো সে বলে এমা মেয়ের ভুরু প্লাক করা নেই, মানে সে আমাকে মানে জোর জবরদস্তি সেই মুহূর্তে ভুরু প্লাক করিয়ে সাজাবে, মানে রিসেপশানের সময়, রিসেপশানে যারা এসেছিলো সাজাতে সেই দিন। তো আমি ওদের বলছি আমাকে যেমনই লাগুক ভূতের মতো লাগুক কোনো ব্যাপার না, ভুরু এখন আমি তুলতে পারবো না। আমার এমনি আতঙ্ক, ছোটোবেলায় আমি আমার বোনকে দেখতাম ও ভুরু তুলতো আর ঝরঝর করে কাঁদতো, তো আমি কোনোদিনও চেষ্টা করিনি, শুধু আমার মা জোর করে কানে ফুটো করিয়ে দিয়েছিল তাই।
তো আমাদের এই এখন সারাদিন চলবে, ছেলে দুষ্টুমি করবে আর আমি ছেলে সামাল দেবো।
মা মোহর এখানে বাসন রাখবে তো রাধামা, রাধামা বাসন রাখবে না?
এরপরে রাধামা এখন কাজ করবে, আমাকে ওকে পটিয়ে পাটিয়ে আবার বিছানায় বসিয়ে রাখতে হবে, নানা রকম গল্প শোনাতে হবে।
দেখো সারা ঘর কিভাবে নোংরা করে, ছেড়ে দাও।
আজকের মতো চলি, দেখা হবে কাল নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা কেমন লাগলো জানিও।